কুড়িগ্রামে বিদ্যুৎস্পৃষ্টে প্রাণ গেল পিতা পুত্রের। কুড়িগ্রামে নতুন ঘরে বিদ্যুৎ সংযোগ দিতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্টে একই সাথে পিতা ও পুত্রের মৃত্যু হয়েছে। রবিবার ৩০ জুন সন্ধ্যা ৭টায় উলিপুর উপজেলার দলদলিয়া ইউনিয়নের দক্ষিণ দলদলিয়া লাল মসজিদ এলাকায় ঘটনাটি ঘটে। নিহত পিতা পুত্র হলেন মৃত দেলদার হোসেনের পুত্র আবু তাহের ও তার ছেলে রাসেল মিয়া। বিষয়টি নিশ্চিত করেন উলিপুর থানার officer in charge OC Golam Mortuza. Daldalia ইউনিয়নের ৮ নং ওয়ার্ড মেম্বার শাহজালাল সরকার বিষয়টি নিশ্চিত করে জানান, রবিবার সন্ধ্যা ৭টার দিকে নিজ বাড়িতে পিতা পুত্র একই সঙ্গে বিদ্যুৎস্পৃষ্টে মারা যান। সরেজমিনে গিয়ে জানা যায়, রবিবার সন্ধ্যা ৭টায় ছেলে রাসেল মিয়া তার নতুন ঘরে বিদ্যুৎ সংযোগের কাজ করছিলেন। এ সময় অসাবধানতাবশত বিদ্যুতের তারে জড়িয়ে যায়। পুত্রকে বাঁচাতে পিতা এগিয়ে এলে পিতা পুত্র একই সাথে বিদ্যুৎস্পৃষ্টে ঘটনাস্থলে মারা যান। স্থানীয়রা এসে দুজনের মরদেহ উদ্ধার করে। আবু তাহের পেশায় একজন দিনমজুর এবং তার ছেলে রাসেল মিয়া একাদশ শ্রেণীর শিক্ষার্থী। উলিপুর থানার officer in charge OC Golam Mortuza জানান, বিদ্যুৎস্পৃষ্টে একই পরিবারের দুইজনের মৃত্যুর খবর পেয়েছি। ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। Sirsonews24, Rangpur.